الحمد لله، الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد. উপস্থিত অলিকুল সম্রাট মুজাদ্দিদে জামান গাউসে মুখতার হযরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহির 25তম বার্ষিক উরুস ও ফাতেহা শরীফ উপলক্ষে 3 দিন ব্যাপী মাহফিলের আজকের এই সমাপনী দিবসে উপস্থিত সম্মানিত সভাপতি, উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, বিশেষ করে মঞ্চে উপস্থিত আছেন দরবারে হাশেমী আলিয়া শরীফের ছোট শাহজাদা, মুজাহিদে মিল্লাত, পীরে তরিকত হযরত মাওলানা কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন হাশেমী মুদ্দাজিল্লুহুল আলী। মঞ্চে উপবিষ্ট আছেন আলামিন বারিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরতুল আল্লামা নোমানী সাহেব, উপস্থিত আছেন করিমিয়া মাদ্রাসার সম্মানিত প্রভাষক মাওলানা কফিলউদ্দিন সাহেব, উপস্থিত আমাদের সাথে এসেছেন মাওলানা মনির আহমদ আনোয়ারি সহ অসংখ্য ওলামায়ে কেরাম, উপস্থিত শাহজাদাবৃন্দ, বিশেষ করে যারা এখনো কর্মব্যস্ততার কারণে জায়েরিনদের সাক্ষাতে নিজ নিজ হুজরা শরীফে অবস্থান করছেন শাহজাদাবৃন্দ এবং মালেক শাহ হুজুরের নাতি সহ, নাতিন জামাতা সহ সর্বস্তরের মুরব্বীবৃন্দ, নওজোয়ান, নবী প্রেমিক, অলি প্রেমিক, আশেকে রসুল ভাইয়েরা, পর্দার আড়ালে থেকে শুনছেন যে সকল মা বোনেরা, সর্বস্তরের সুন্নি মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহজাদাবৃন্দের নিয়মিত আহ্বানে প্রতি বছরে আসার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, রব্বুল আলমীর দরবারে শুকরিয়া, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজারো লক্ষ কোটি দরুদ ও সালাম এবং হুজুর আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে শ্রদ্ধা নিবেদন যে তিনা অনুমতি দিয়েছেন, শাহজাদারা আহ্বান করেছেন, সেজন্য আসার বসার শরিক শামিল হওয়ার সুযোগ হয়েছে, সেজন্য রব্বুল আলমীর দরবারে শুকরিয়া। একবার সবাই বলে আলহামদুলিল্লাহ।
শাহজাদাবৃন্দ আহ্বান করেন ইমাম আহলে সুন্নত হুজুর আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহিকে। হুজুর আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত স্নেহ করতেন। এটা গতবারও বলেছি, আপনারাও অনেকেই জানেন যে হুজুরের শেষ মুহূর্তে যখন ক্লিনিকে ছিলেন, তখন ইমাম হাশেমী রহমতুল্লাহ ওনাকে দেখতে আসার জন্য, চাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন। ওইদিকে ইমাম হাশেমী বের হয়েছেন, এদিকে মালেক সাহেব হুজুরের বেলায়েতের মাধ্যমে সেটা জানা হয়ে গিয়েছে। ইমাম হাশেমী আসার পূর্বেই মালেক শাহ হুজুর তার সামনে যারা ছিলেন তাদেরকে বলেছেন, "সবাই সরে যাও, সবাই সরে যাও।" কি জন্য? ইমাম হাশেমী আসতেছেন সেজন্য। এবং সেখানে বসার জন্য চেয়ারের ব্যবস্থা করেছেন। অথচ সেই মুহূর্তে ওনার পাশে কেউ যেতে পারছে না, খুব রাগান্বিত ছিলেন। কিন্তু ইমাম হাশেমী এসেছেন, কানে কানে উভয় অলির মধ্যে কথাবার্তা হয়েছে, ওনারাই জানেন, আমরা কেউ জানি না। ওনাদের সাথে হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক ছিল, সেজন্য এই দরবারের শাহজাদারা যখন আহ্বান করেন, আসতে হয়, হাজিরি দেওয়ার জন্য এখানে এসেছি, কিছু বলার জন্য নয়। আমাকে কিছু বলার জন্য বলেছেন, আমি কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিব ইনশাআল্লাহ। আমরা আউলিয়া কেরামদের দরবারে যাই, এক একজন এক এক মাকাসাদে দরবারে আসেন, আসা যাওয়া করেন। তবে যারা দরবারে আসেন তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা কিছু শিক্ষা গ্রহণ করার জন্য আসবেন, কিছু ফয়েজ বরকত হাসিল করার জন্য আসবেন। ফয়েজ বরকত এমনে এমনে হাসিল হয় না। যেই অলির দরবারে আসবেন, হক্কানি রব্বানি আউলিয়া কেরামদের দরবারে যাবেন, সেই আউলিয়া কেরামদের জীবনীগুলো জানার জন্য চেষ্টা করবেন, তাদের জীবন চরিতগুলো জানার চেষ্টা করবেন এবং সেখান থেকে আপনি কি কি আমল করতে পারবেন, কি কি আমল করা দরকার, সেগুলো আমল করার চেষ্টা করবেন। তাহলে একদিকে আপনি আল্লাহর দয়ার মধ্যে, দয়ার শামিয়ানার তলে চলে আসবেন, অন্যদিকে যে অলির ফয়েজ বরকত পাওয়ার জন্য এসেছেন, সেই অলির রহমতের দয়ার চাদরেও আপনি আবদ্ধ হয়ে যাবেন। আমরা অনেকেই আবার আউলিয়া কেরামদের দরবারে যান বিভিন্ন দোষ অন্বেষণ করার জন্য। ইমাম আহলে হুজুর আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় সেই কথাটা বলতেন অনেক সময়, যে বাতিলরা বলে থাকেন আমরা শিরিক করি, সিজদা করি, আরো কি কি করি, অনেক কিছু বলে থাকেন। ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তোমরা বাতিলরা সমালোচনা করতে জানো, কিন্তু সেখানে আমরা কি করি সেটা তোমরা দেখো না, এসে দেখে যাও। মালেক সাহেব হুজুরের মাজার শরীফে আপনারা এসে দেখে যান, সেখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, হচ্ছে কি না? সবসময় কোরআন তেলাওয়াত হচ্ছে, জিকির আজকার হচ্ছে। এগুলো ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ না খারাপ কাজ? জিকির হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, নামাজও হচ্ছে। শাহ আমানতের মাজারে যান, রাত দিন 24 ঘন্টা সেখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। এগুলো কি শিরকের কাজ? শিরকের কাজ? এগুলো ওনারা এসে দেখান না। এগুলা ওনারা দেখেন, ওই কেউ এসে হঠাৎ করে, সবাই তো একরকম না, ধানের সাথে কি থাকে? সুবা থাকে, সেগুলো বাছাই করতে হয়। তো আউলিয়া কেরামদের মাজারে আপনি একটা এই ধান, আপনাকে 1 মণ 1 আড়ি ধান দেওয়া হয়েছে, সেখানে 10টা সুবা হয়েছে, সেখানে সেজন্য যেগুলো ভালো ধান আছে সেগুলোর আপনি সমালোচনা করার কি নেই? সুযোগ নেই। বিভিন্ন দরবারের আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি রব্বানি আউলিয়া কেরামদের যে দরবারগুলো, সেখানে সব জায়গায় শরীয়তের চর্চা হয়, যেগুলো হয়তো আপনারা বাহির থেকে বুঝতে সক্ষম হন না। এবং আউলিয়া কেরামদের দরবারে আমরা কি জন্য যাই? তাদের রঙে নিজেদেরকে রাঙানোর জন্য। তাদের রঙে রঙিন হব আমরা কখন? তাদের আদর্শগুলো আমরা ধারণ করলে। যেমন নাকি এখন এটা কোন মাস? আরবি কোন মাস এটা? শাবান মাস। আপনারা জানেন না মনে হয়, মনে আছে হয়তো বলতেছেন, এখন বলতেছেন না। এখন কোন মাস? শাবানুল মুআজ্জম, শাবান মাস। আগামী মাস আসবে কি মাস? রমজান মাস। এই রমজান মাসে এমন কিছু আমল রয়েছে, যেই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের আমলের সাথে মিলে যায়, যেই কারণে আমরা আউলিয়া কেরামরা মুহাদ্দিসরা বলে থাকেন যে এই আমলগুলো করলে আল্লাহর রঙে রঙিন হয়ে যাওয়ার সুযোগ থাকে বান্দার। আল্লাহর রঙে রঙিন, আউলিয়া কেরামদের রঙে না, আল্লাহর রঙে রঙিন হওয়ার সুযোগ থাকে। কি সেগুলা? আল্লাহ রব্বুল আলামিন কিছু খায়, কিছু খায়, কিছু খায় না, কিছু খেতে হয় না। বান্দা রমজান যখন আসে, বান্দা দিনের বেলায় কিছু খায় না, কিছু গ্রহণ করে না, এটা আল্লাহর বৈশিষ্ট্য। তাহলে দিনের বেলায় আমরা আল্লাহর বৈশিষ্ট্যগুলো অনুসরণ করার জন্য কি করি? চেষ্টা করি। সেই জন্য আমরা দিনের বেলা আল্লাহর রঙে রঙিন হয়ে যাই। রাতের বেলা আল্লাহ রব্বুল আলামিনের ঘুমের প্রয়োজন হয় না। রাতের বেলা আমরা দীর্ঘ এশার নামাজ আদায় করে আবার 20 রাকাত কি করি? নামাজ পড়ি, আরো জিকির আজকার করি, তসবিহ, তাহলিল এবং কোরআন তেলাওয়াত করি। এই ঘুম না যাওয়া, এটা আল্লাহর অন্যতম একটি বৈশিষ্ট্য। আমরা সেই রমজান মাস আসতেছে, সেই রমজান মাসে রাতের বেলায় ঘুম না গিয়ে আল্লাহর রঙে রঙিন হই। একইভাবে দরুদ শরীফ পড়ি, এই দরুদ শরীফ, আল্লাহ কোনো আমল করেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা কাজ করেন, সেটা হচ্ছে দরুদ শরীফ পড়েন। রমজান মাস আসলেও এই আউলিয়া কেরামদের দরবারে এসে আজকে আমরা এখানে উলামায়ে কেরামরা প্রায় উলামায়ে কেরাম দরুদ পড়াচ্ছেন, মুখে মুখে দরুদ পড়াচ্ছেন, আমরা দরুদ পড়ছি। আউলিয়া কেরামদের বলা হয় ওলি আল্লাহ, আল্লাহর ওলি। তো আল্লাহর রঙে রঙিন হওয়া যেমন, অলি আল্লাহর রঙে রঙিন হওয়া। তো আমরা দিন ধর্মের, ইমান ইসলামের কাজগুলো করলে আউলিয়া কেরামদের রঙিন রঙিন হওয়া যায়। তো আমরা দরবারে, যে কোনো দরবারে, এখানে আজকে কুতুব শরীফ দরবারে এসেছেন, আমরা আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি যে সকল কাজকর্মগুলোকে পছন্দ করতেন, সেগুলো আমাদেরকে পছন্দ করার, অনুসরণ করার চেষ্টা করতে হবে। জিকির আজকার করতেন, আমাদেরকে জিকির করতে হবে। হক হালাল মতো, পরের হক নষ্ট করতেন না, মানুষের উপকার করার চেষ্টা করতেন। সেই উপকার করার মধ্যে অন্যতম, সেটা এবাদতের মধ্যে পড়ে, সেটা হচ্ছে কি? মানুষকে তাওয়াম, মানুষকে খাওয়ানো। আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহ আলাইহির দরবারে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে, যে আসবে সে কখনো খালি যাবে না, সে কখনো কি হবে না? খালি হবে না। আজকে লক্ষ লক্ষ মানুষ আসতেছে, সবার জন্য কিসের ব্যবস্থা? খাওয়ার ব্যবস্থা আছে। এটা অন্যতম একটি শ্রেষ্ঠ সওয়াবের কাজ। শুধু মুসলমান নয়, বিধর্মীদের খাওয়ালেও সওয়াব, সেখানেও সওয়াব আছে। এবং যারা আল্লাহর বান্দাদের বেশি খেদমত করেন, খাওয়ান, আল্লাহ তাদের উপর বেশি সন্তুষ্ট হন, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দেন। আজকে শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকা অবস্থায় যে এসেছেন, লক্ষ লক্ষ ভক্ত মুরিদদেরকে খাওয়ার ব্যবস্থা করেছেন, সেজন্য ওনার শাহজাদারাও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। ওনার ফয়েজ বরকত পেতে চাইলে আমাদেরকে শাহজাদাদের কাছে যেতে হবে। আমি দরবার হাশেমী আলিয়া শরীফও কেউ আসলে অনেক সময় বলেন আমাদেরকে, "হুজুর, আমি গিয়েছিলাম তো, তো কারোর সাথে দেখা হয়েছে?" না, দেখা হয় নাই। আমি, দেখা করে যাবেন। দেখা করলে স্পেশাল লাভ আছে। সেটা লাভ কি? আপনারা জানেন, চিটাঙের ভাষায় একটা কথা আছে, ফোয়ার আতত মুলা দিলে কি ফাজা? বুড়োর মন ফাজা। ফোয়ার আতত মন দিলে কি ফাজা? বুড়োর মন ফাজা। আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহ আলাইহির যদি ফয়েজ বরকত পেতে চান, শুধু ওনার জিয়ারত করে চলে গেলে হবে না, ওনার শাহজাদাদের সাথে দেখা করতে হবে।
ওনারা শাহজাদা যদি বাপের কাছে গিয়ে একটু বলেন, তাহলে বাবা সেটা তাড়াতাড়ি কি করবেন? কার্যকর করবেন, দোয়া করবেন। কিন্তু এমনি শুধু মালেক শাহ হুজুরের দরবারে গিয়েছেন, কিছু খুঁজেছেন, কিন্তু মালেক শাহ হুজুরের ছেলে যদি আপনার পুত্র রাজি না হয়, অসন্তুষ্ট হয়, মালেক শাহ হুজুর আপনাকে কিছু চাইলেও দিবেন না। সেই জন্য শাহজাদাদের সাথে কি করবেন? প্রথমে সাক্ষাৎ করবেন, ওনাদের সাথে সাক্ষাৎ করে ওনার জিয়ারতে যাবেন। এগুলো আউলিয়া কেরামদের একটি বৈশিষ্ট্য। ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন জায়গায় জিয়ারতে যেতেন, জিয়ারতে আউলিয়া করতেন, সেখানে যেতেন, সেখানে প্রথমে সেই অলির ওয়ারিশ আছে কিনা দেখতেন। ওয়ারিশ না থাকলে 100 বছর, 200 বছর, 500 বছর আগের মাজার, সেখানে হয়তো ওয়ারিশ নেই, মুতাওয়াল্লি কে আছে জিজ্ঞেস করতেন। মুতাওয়াল্লি না পেলে খাদেম কে আছে তাদেরকে জিজ্ঞেস করতেন, তাদেরকে কিছু হাদিয়া তোহফা দিতেন। তারপর যদি মোতাওয়াল্লি খাদেম উপযুক্ত হতো, তাদের মাধ্যমে দোয়া করতেন। আর যদি উনি বলতেন, "হুজুর আপনি করেন", তখন ইমামে আহলে সুন্নাত হুজুর আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেন। শুধু জিয়ারতে গেলে হবে না, জিয়ারতের নিয়ম কানুনগুলো আমাদেরকে জানতে হবে। আমাদের একটা দোষ ত্রুটি, সেটা হচ্ছে আমরা শুনি, ভালো করে শুনি না। জিয়ারত করা আফজল কাজ, ফজিলতপূর্ণ কাজ, কিন্তু জিয়ারত কিভাবে করতে হবে সেটা আমরা না জেনে জিয়ারতের জন্য দৌড় দিই। জিয়ারতের জন্য দৌড় দিলে হবে না, জিয়ারতের কানুনটাও আগে কি করতে হবে? জেনে নিতে হবে। আউলিয়া কেরামদের দরবারে আসলে আদব, ভক্তি, মহব্বত সহকারে আসবেন, শাহজাদাদের সাথে দেখা করবেন এবং জিয়ারত করে, যথাযথ নিয়মে জিয়ারত করে সে আউলিয়া কেরামদের ফয়েজ বরকত হাসিল করার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। এবং এই মাহফিলে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এসেছেন, বসেছেন, মাহফিলকে সৌন্দর্য করেছেন, মাহফিলকে রোশন করেছেন, রৌনক করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের দুনিয়া এবং আখিরাতকে রোশন করে দিক, প্রত্যেকের কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। রব্বুল আলামিনের দরবারে সেই ফরিয়াদ প্রার্থনা রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।